হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে পর্নো স্টার Rasmi Alon, সে একটা খানকির বাচ্চা, একটা কুত্তার বাচ্চা। আসলে কি তার জন্মের ঠিক নাই। এর মতো খানকি যে আমাদের আল্লাহ তাআলাকে নিয়ে যে কথাটা বলেছেন, আসলে তার আল্লাহর গজব পড়া উচিত, কিন্তু এখনও তার কিছু হয়নি। তিনি যে কথাগুলো বলেছেন উপর আল্লাহ তাআলাকে নিয়ে, আসলে এই কথাটা আমি নিজের মুখে বলতে কখনোই উচ্চারণ করতে পারবো না, কখনো স্বপ্নেও ভাবতে পারবো না এই কথাটা। আসুন তাহলে আমরা সেই ভিডিওটা আমরা নিজের চোখে দেখে আসি, তারপর আপনারাই বলবেন আসলে তার কি করা উচিত।
আল্লাহর গজব নাজিল হোক হোক হোক, আল্লাহ আমার গজব দেখ, ফালতুর বাচ্চা, আল্লাহ আমার পুটকি মারুক। এলো খানকির পোলারা, আল্লাহরে কপুটকি মারতো আমার নাইমা চুম্মা মারমু তোমারে। ঠিক বলছেন, আমার বাপা আমার চব্বিশ ঘন্টা সোদে, ঠিকই আছে। হম, তুই কি মরবি না? না মরবো না। হম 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 আল্লাহকে নিয়ে কি বলিস খানকের বলা, দেখায় যে কি মজা পাও। কেন তুমি দেখে মজা পাও না? তাহলে চলে যাও, এখানে বসে আছো কেন কষ্ট করে? গান শোনাও আপি। হম, দাঁড়াও আগে ব্লক করে নেই। হম, কি আমার আল্লাহওয়ালা লোক, আল্লাহওয়ালা আল্লাহ ভক্তি লোক, এখান থেকে চলে যাও। হম।
এই খানকির বাচ্চা শুধু এই কথাগুলো নয়, তিনি আরও বলছেন যে আসলে বাংলাদেশ নাকি ভিখারি, বাংলাদেশের মানুষজন যে মানুষদেরকে যে গালিগুলো দিয়েছেন, আসলে এইগুলো শোনার পর কারোর মাথা ঠিক থাকার কথা নয়। আমি শুধু একটি কথাই বলতে চাই, এই Rasmi Alon খানকি বেশ্যার বিচার চাই। আমি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলতে চাই, আসলে প্রধানমন্ত্রী এর বিষয়ে একটা পদক্ষেপ নেওয়া উচিত। প্রধানমন্ত্রী একটা পদক্ষেপ নিক, আমরা সবাই এটা চাই এবং খুব দ্রুত আমরা ওর বিচার চাই। কারণ আসলে আমরা বাঙালি, তবুও বাংলাদেশকে নিয়ে যে এইসব কথাগুলো বলেছেন কারোর ধৈর্য ধরে থাকার মতো নয়।
আসলে Rasmi Alon কিন্তু একজন বাঙালি, তিনি বাঙালি হয়ে বাঙালি জাতিকে কিভাবে গালি দেন এবং উপর আল্লাহকে কি করে বাজে কথাগুলো বললেন তিনি। আসলে এই খানকির বাচ্চার বিচার চাই। আপনার যদি Rasmi Alon-এর বিচার যদি চান তাহলে সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
জন, আর আমার এখানে তেরো হাজার কেন? আবার আমার নাম মুখে নিলে পাপ হয় কেন? ওই বাঙালি খানকি মাগির পোলারা কেন? বাঙালি জাতির মায়ের সুদি। সানি লিওন, সানি লিওন বাংলাদেশে আসবো শুনছো, শুই না একবার পুরো এয়ারপোর্ট হরতাল করে থুয়ে দিছে, বাংলাদেশ সব হরতাল করে থুয়ে দিছে। অথচ সবচাইতে বেশি সাবস্ক্রাইবার হচ্ছে সানি লিওনের বাঙালি আছে, আখি আলমগীর আছে, এর আছে, ওর আছে। আমার কোন পর্নোগ্রাফি যদি কেউ দেখাইতে পারো, নাক কাইটা বাংলাদেশ থেকে বের হয়ে যাবো তাসলিমা নাসরিনের মতো। চ্যালেঞ্জ। খানকির পোলারা, খানকির পোলারা সারা বিশ্বকে নজরে দেখে না, তারা দেখে শুধুই বাংলাদেশ, বাংলাদেশের মাটি এবং বাংলাদেশের মানুষ, কামলা কুমলা আছে, বাংলাদেশের মানুষ ফকির কতটি আছে, ওইগুলোই দেখে, বিশ্বটাকে দেখে না। পুরো দুইটা নয়নে বিশ্বকে দেখে না যে বিশ্ব কিভাবে যাচ্ছে। হ্যাঁ, শুধু বাঙালি বাংলাদেশটাই দেখবো, আর কিচ্ছু দেখা লাগবো না আমার, এই দেশই দেখবো, এটাই এনাফ। আমি জানি আমার এই লাইফটা নিয়ে অনেকেই অনেক কথা বলবে, তুরপার হয়ে যাবে ইউটিউবে। আমার এই বাল, এই যে এই যে বাল ছিঁড়া দিমু, এই বাল ফালাইস, হ্যাঁ দেখি কেডা কি।